চলিয়া উলামায়ে কেরাম হকলর কতখান আমরা কদরদানি করার দরকার, কতখান তারার ইজ্জত দেওয়ার দরকার, কিলা তারার লগে আচার ব্যবহার করার দরকার, তুলবা হকলের লগে কিলা আচার ব্যবহার করার দরকার। আমরা ওখান তোরা চিন্তা ফিকির করি, আমরা করি আর কিতা। উদাহরণ দিছি তোরা আগে যে তুলাবাই কেরাম হকলে রাস্তা বাই আটিয়া যাইতরা, কবরের দ্বারে দিয়ে আটিয়া যাইতরা, কিতাবের মধ্যে আইছে এই কবরের মধ্যে কিতা হইছে, আযাব লিপ্ত আসলা, লগে লগে রব্বুল আলামিনে এই তুলাবার লাগিয়া এই তালেবাই তালেবার লাগিয়া লগে লগে কবরের আযাব মাফ করিয়া দিছে। এতগান ইজ্জতওয়ালা, এতগান সম্মানীওয়ালা আল্লাহর কাছে তারা। আজ আমরা দুনিয়ার জমিনও আমরা এত নাফরমান মানুষ হইলাম, আমরা এই তালেবা হকলরে উলামায়ে কেরাম হকলরে আমরা ইজ্জত কতগান দিয়া, মেসা হকলরে ইজ্জত কতগান দিয়া। খাস করে মসজিদের ইমাম হয়ে গেলে আর হয়ে গেছে ওই হামসায়ার বান, এই এই হামসায়ার হে হামলা হয়ে গেছে। বর্তমান সমাজ ওলা চলে, মসজিদ হকলের ইমাম মানুষে বুঝেন ইগু কিতা ইগু এই হামসায়ার হামলা ইগু, কিন্তু ইমাম শব্দ অর্থ বাদশাহ, এখানে আবার সবে জানোয়, কিন্তু ইমামের এখন মাতু কেনা দুনিয়ার জমিন বর্তমান ওলা চলে। আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে বেশি বেশি করিয়া খোয়া হুনার, বেশি বেশি করিয়া খোয়া হুনার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। এর মাঝে আমরা আমল করিয়া আমল করা যেগুলা মাত আমরা শুনবো, উলামায়ে কেরাম গুলা ইয়া মাতিবা, সুন্দর সুন্দর ইয়া কথাগুলা কইবা, আমরা কিলা চলতাম, আমরা কিলা ফিরতাম এই দুনিয়ার জমিনও, কিলা চললে আল্লাহরে পাইমু, কিলা চললে জাহান্নাম পাইমু, আল্লাহ নারাজ হইবা, এই রকমের ওয়াজ নসিহত করবা, কোন ইজ্জতে চললে আমরা জান্নাত পাইমু, এইগুলা মাত মাতিবা। আমরা এইগুলা মাতরে আমরা শুনতাম, আমরা দিলের মধ্যে গাঁটিতাম, আর আমরা লগে লগে আমলের মধ্যে পরিবর্তন করে লইতাম। দুই আলি ওয়াজ শোনা শর্ত না, নসিহত শোনা শর্ত না, নসিহত যদি কম শোনা হয় কিন্তু আমল হইতো বেশি। আজ আমরা নসিহতের অভাব নাই আমরা কাছে, যাব যাব লইয়া ঘুরিয়া বালা লাগেন না, তোরাও একজনের ওয়াজ তোরা সারিয়া শুনি শুনিয়া শুনিয়া ঘুমার কতখান দুনিয়া আগুয়াইছে, কিন্তু এখান শুনছে রাত হুতি হুতি শুনে আর যে নমাজ পড়া বান্দার লাগি একদম জরুরি কর্তব্য। আল্লাহ কোরআনে করিমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে কইছেন নমাজ রে কায়েম করো, ওয়াজও শুনে রিকান, কিন্তু শুনি শুনি ঘুমার আবার তার ফজর নাই, বেশিরভাগ ওলা চলে নমাজ নাই। নমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে বেশি বেশি করিয়া গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বেশি বেশি করে আমলের তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।